সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে আবার খেলবে কিনা জানতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন।
সাকিব বলেছেন, "Maybe I will return to my motherland one day. Love you, Bangladesh." অর্থাৎ হয়তো একদিন আমি আমার মাতৃভূমিতে ফিরে যাব, তোমাকে ভালোবাসি, বাংলাদেশ।
কিন্তু এই কথা কি আদৌ বাস্তবায়িত হবে? বাংলাদেশ সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সম্প্রতি জানিয়েছে, সাকিব কখনও আর বাংলাদেশ জাতীয় দলে খেলবেন না।
তিনি বলেন, বাংলাদেশের পতাকা বহন করার জন্য আমরা তাকে অনুমোদন দেব না। বাংলাদেশের জার্সি পরার সুযোগ আর দেওয়া হবে না। এই সিদ্ধান্তটি এসেছে সাকিবের সরকার বা রাজনৈতিক প্রসঙ্গে কিছু পোস্ট বা ঘটনায় জড়িয়ে পড়ার পর থেকে।
হ্যাঁ, বর্তমানে তথ্য অনুযায়ী সাকিব বাংলাদেশের হয়ে আবার খেলবে না বলাই যুক্তিসঙ্গত। তবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত বলা যাচ্ছে না, কারণ ভবিষ্যতে অনেক কিছু পরিবর্তন হতে পারে। যদি ক্রিকেট বোর্ড, সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি অবস্থান পরিবর্তন করে, যেমন রাজনৈতিক পরিবেশ রূপান্তর হয়, তাহলে সাকিব আল হাসানকে আবারও দেখা যাবে বাংলাদেশের হয়ে।
প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখুন। ধন্যবাদ।